আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার ইফতা বিভাগ থেকে সদ্য প্রকাশিত একটি বিদায়ী স্মরণিকা ও ডায়েরি। এই ডায়েরির নামকরণ করা হয়েছে তাজকিরা নামে। এই শব্দটি পবিত্র কোরআনের ইন্না হাযিহি তাযকিরা আয়াত থেকে চয়ন করা হয়েছে। এই ডায়েরির বৈশিষ্ট্য হচ্ছে এই ডায়েরিটা সম্পূর্ণভাবে আরবি ভাষায় লিখিত হয়েছে। এই ডায়েরির প্রচ্ছদটা অত্যন্ত চমৎকার, কারণ এটি অত্যন্ত নান্দনিক ক্যালিগ্রাফি দ্বারা অলঙ্কৃত করা হয়েছে। এই ডায়েরির ভিতর স্থান পেয়েছে উম্মুল মাদারিসের সকল বাণী, উপদেষ্টা ও মুহতামিমগণের নামের তালিকা। সাথে সাথে এই ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়েছে উম্মুল মাদারিসের প্রয়াত সকল মুফতিগণের সংক্ষিপ্ত জীবনী, যেমন মুফতি আজম ফৈজুল্লাহ রহিমাহুল্লাহর জীবনী, মুফতি আজম সানি আহমদুল হক রহিমাহুল্লাহর জীবনী, মুফতি আজম আব্দুস সালাম চাটগামী রহিমাহুল্লাহর জীবনী, মুফতি আজম নুর আহমদ সাহেব রহিমাহুল্লাহর জীবনী। তাছাড়া এই ডায়েরিতে আছে ফতোয়া এবং ইফতা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। এছাড়া এই ডায়েরিতে স্থান পেয়েছে উম্মুল মাদারিসের সকল ভবনের বাস্তব চিত্র ও নান্দনিক দৃশ্যাবলী, ইফতা বিভাগ দাওরাই হাদিসের ভেতর বাহিরের চমৎকার দৃশ্যাবলী। সাথে সাথে লেখালেখির জন্য আছে পর্যাপ্ত পরিমাণ খালি পৃষ্ঠা। প্রতিটি পৃষ্ঠার নিচে আছে আরবি ভাষায় মহামূল্যবান প্রবাদ বাক্য সমূহ, যেগুলো পাঠককে প্রতিনিয়ত অনুপ্রাণিত করবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি আপনার ওস্তাজ, বন্ধু, সহপাঠী কিংবা আত্মীয় স্বজনকে কোনো ডায়েরি গিফট করতে চান, তাহলে এই ডায়েরিটা হবে অনন্য একটি গিফট। উম্মুল মাদারিসের কোনো ছাত্র ভাই যদি এই ডায়েরিটা সংগ্রহ করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন ইফতা বিভাগের প্রিয় সহপাঠী বন্ধুবর দেহিয়াতুল কালবির সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।